আপনারা?
নাটের গুরু নাকি আপনি?
হ্যাঁ,
হুম,
এই সমস্ত বিয়ে ভাঙার নাটের গুরু নাকি আপনি?
এই একদম আমি
এখন সবাই দোষারোপ করলে আমি আর কি করবো? আমি তো সৎ মানুষ, অনেস্ট মানুষ।
এই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করেন।
জি ই- ইমরান ভাই, আপনি এই বিষয়ে আজকে একটু ক্লিয়ার করবেন যে জুনিয়র সাকিবের সংসার আপনি ভেঙেছেন, আখির সংসার আপনি ভেঙেছেন, লায়লা আপুর সংসার আপনি ভেঙেছেন, এর কারণটা কি আপনি আজকে আজকে এই এই মিডিয়ার সামনে ভাই আপনি প্রকাশ করেন আজ?
শুরু শুরু করেছি, শুরু করেছে আমাদেরটা দিয়ে, ও শুরু করেছে আমাদেরটা দিয়ে,
হ্যাঁ জি, আপনাদেরটা দিয়ে শুরু হয়েছে, জুনিয়র সাকিব দিয়ে শেষ
আর শেষ করেছি
না শেষ করে নাই, আরো
করছেন,
না, ইতিমধ্যে
কত
মানে প্রক্রিয়াধীন আছে।
আরো অনেক কাপল, ইতিমধ্যে আরো অনেক কাপল ব্লগার আছে, তাদের সংসারও বিচ্ছিন্ন হবে ইনশাল্লাহ। আমি সেই প্রচেষ্টা করতেছি। এই জন্য আপনারা আমাকে আমার জন্য দোস্ত, তোর সংসার আমি ভাঙতাম না, রয়েছে না, কারণ লায়লা আমার যেটা মানে আমি যেটা পাইছি সেটা পেয়ে গেছি, যেটা হচ্ছে লায়লা সিঙ্গেল থাকবে, আমরা সবাই তাকে নিয়ে স্বপ্ন দেখবো এইটুকু।
ভাই জুনিয়র সাকিব কিন্তু এটাও বলেছে ও যদি মারা যায় বা আত্মহত্যা করে এর জন্য দায়ী আপনি থাকবেন।
ওই যেই মানুষ হয় জীবন মরতো না ভাই, ওরে আমার থেকে ভালো কেউ জানে না।
জীবনে মরবে না, ও জীবনে মরবে না, ও আরো ভালো থাকবে।
ও আমার, হ্যাঁ আমার ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি, রেসপেক্ট করি, কিন্তু এখন আর করি না, because হচ্ছে ও কথায় কথায় বলতেছে যে আমি এটা করছি, আমি সেটা করছি, মোটো এটা ঠিক না। ফ্রেন্ডশিপের ভিতরে আন্তরিকতা থাকা দরকার, সেটা তার মধ্যে এখন চলে গেছে। তবু দোয়া করি যাতে সে ইন ফিউচারে অনেক ভালো কিছু করুক, তাকে আমি খারাপ কিছু বলবো না। এবং আরেকটা কথা জুনিয়র সাকিব, তোমাকে আমি বলতেছি, শুধু শুধু মানুষকে দোষারোপ করো না, আগে মানুষের অ্যাবিলিটি এবং ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো, তারপর আসো। এবং তুমি বলতেছো নাকি আমি ইকরারেও পটায় নিয়ে ইকরার সাথে বিয়ে শাদী হয়েছে, ইকরা ভালো মেয়ে ভাই, ঠিক আছে, বাচ্চা মানুষ, মাত্র তেরো বছর চোদ্দ বছর বয়স, তুমিও তো বাচ্চা আমার কাছে, তুমি আমার কাছে বাচ্চা না।
তা আমারটা কি করলো?
তোমার সংসারটা আমি ভাঙি নাই, কিন্তু দোয়া করছিলাম শুক্রবারে দুই টাকা দিছিলাম, দেওয়ার পরে আর সংসারটা ভেঙে গেছে।
ভাই
যা স্বীকার করে ফেলাইছে।
ইমরান ভাই, আপনি বলছেন যে জুনিয়র সাকিব আপনার ফ্রেন্ড, আপনার বন্ধু, তাহলে আপনি বন্ধুর আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে তার উদাম করে দেখেছেন, এ ধরনের একটা স্ট্যাটাস আপনি দিয়েছেন, বন্ধু হলে কি এ ধরনের কাজ কেউ করতে পারে কিনা?
আমি বলি বিষয়টা, ফ্রেন্ডশিপ জুনিয়র সাকিবের সাথে আমার খুব ক্লোজলি ফ্রেন্ডশিপ, আজকালকার থেকে না, হ্যাঁ ফ্রেন্ডশিপের সাথে বিভিন্ন ধরনের কথোপকথন হতেই পারে।
জি ওকে ওকে
এখন একটা ফ্রেন্ডে বললাম যে কিরে দোস্ত কেমন আছোস, তুই কড়া মাইয়া পটাইছিস, এটা ন্যাচারাল বিষয়, এটা আর নিয়ে আর কথা আমি বাড়াতে চাই না।
মিলন ভাই মারেন,
নিলয় কিছু বলুক, ওর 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 অনেক বড় স্টোরি আছে, আসো
আসো এখানে আসো, আর এদিকে আসো, আমার মিলে আসো, সাবির এদিকে যাও, সাবিরের জায়গা নিলে আসো,
দেখি না এখানে মাঝখানে।
সাবির একটু এদিকে যাও,
নেটওয়ার্কই পাচ্ছেন এই জায়গায়।
আট মিনিট, আট মিনিটের আট মিনিট।
এই জয় দাদা, এই দাদা, এটা কাইটে আবার রোল দেন, কাইটে আবার রোল দেন, কাটেন, কাইটে আবার নতুন করে রোল দেন, দিছেন?
একটু চাপি লাইলা জি
ওকে
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে আমি যে কথাগুলো বলবো, এর আগে আমার একটা বিজনেস দেওয়ার কথা ছিল, ওই বিজনেসটা আমার দেওয়া হয় নাই।
good, thank you.
আর আমি এই সোশ্যাল, আমি আগে ফুটবল প্লেয়ার ছিলাম, এই সোশ্যাল মিডিয়ায় আমি দুই হাজার বাইশের থেকে, তো দুই হাজার বাইশ সাল থেকে আমি প্রায় চব্বিশ সাল পর্যন্ত চার বছর অনেকের সাথে আমি কাজ করেছি।